অনেক বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। মেয়ে অফিস যাচ্ছে, মেয়েকে ছাড়তে চলে এসেছি তালডাঙায়। দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ স্কুলের সামনে আমরা চলে এসেছি। আর এই হচ্ছে চকবাজার কোয়ার্টার, বড় বাজার। আর আমরা অরিজিনাল চকবাজারেই এসেছি, কেন চকবাজারে মাছের আড়তে যাব আর কিছু মাছ কেনাকাটা করব। চলুন। দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলো করেই মাছ আসে। এটা হচ্ছে চকবাজারের বড় আড়ত। কত গাড়ি এসেছে, কত মানুষ এসেছে মাছ কিনতে। কত বড় গাড়ি থেকে মাছ না মাছ দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। একদম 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 ঠিক আছে।
আরে বাড়া, অত কত মিলতে তুই বাদ, আমি ঝুড়িতে ঢেলে দেবো, আমি ঝুড়িতে ঢেলে দেবো। বলুন, বড় কাতলা, বড় কাতলা, বড় কাতলা, বড় কাতলা, বড় কাতলা, ওই বড় বড় কাতলা, বড় বড় কাতলা, বড় বড় কাতলা,
মাথা খারাপ হয়ে যাবে।
বড় বড় কাতলা, বড় বড় কাতলা, বড় বড় কাতলা।
কেমন মানুষজনের ভিড় দেখেছি। এ আমি হারিয়ে যাব, আমি হারিয়ে যাব।
চিংড়ি, হ্যাঁ চিংড়ি নেবে? চিংড়ি
নাও না, বাবা, মানে দেখলেও আনন্দ। আচ্ছা, ওই দাদাকে দেখা যাচ্ছে না? হ্যাঁ, নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
চিংড়ি ভালো আছে।
হ্যাঁ, 350 টাকা কেন গো? তাহলে আরো তো এসে মাছ
লালু আছে কি?
কত করে দাদা কেজি?
এটা সুন্দরবনের মাছ, এটা একদম অরিজিনাল মাছ।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে 450 টাকা। এটা চাষের মাছ, এটা আপনার গুজরাট থেকে আসে মাছটা, বেসিক্যালি গুজরাট থেকে আসে।
আচ্ছা,
এই মাছটা আপনার ডবলটার হয়। এটার দাম 450 টাকা কিলো, এটাও 450 টাকা কিলো, এটা সিঙ্গেলটা।
আপনি কত করে দাদা?
330 টাকা।
কত বলছো গো?
300 টাকা করে।
নিয়ে নাও, নাও নাও 1 কিলো।
হ্যাঁ, কত নেবো?
হ্যাঁ,
কেজি।
ওরে বাবা, কাতলা মাছের মাথাগুলো দেখ। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। আমি ভাবছিলাম ওই বড় কাতলাটা নেবো, জান। ওয়াও, ঠিক আছে, ব্যাস, স্টপ করে।